রাস্তায় বিশাল যানজট, দ্রুত কোথাও যাওয়া দরকার। এই অবস্থায় রাস্তা দিয়ে গন্তব্যে যাওয়ার মতো সময় পাওয়া সম্ভব নয়। ওই সময় মনে হতে পারে এমন একটি যানবাহন দরকার যা দিয়ে একই সঙ্গে রাস্তায় চলতে পারবে আবার আকাশেও উড়তে পারবে। আপনার এই চিন্তার সফর বাস্তবায়নে হয়েই গিয়েছে। চলতে ও উড়তে সক্ষম এই দুইটি মৌলিক বিষয়কে প্রাধান্য দিয়েই তৈরি করা হয়েছে এক উড়ুক্কু যান। যানটিতে বিমানের মতোই ককপিট থাকবে। এটি রাস্তায় চলাচলের পাশাপাশি উড়তেও পারবে। চলতে চলতে ওড়ার প্রয়োজন হলেই গাড়ির পাশে থাকা পাখা বের হয়ে যাবে। হেলিকপ্টারের মতো উড়ে চলা এই বাহনটিকে চালক যে কোনো জায়গায় নামাতে পারবেন। বিজনেস ইনসাইডারের খবরে বলা হয়েছে, অ্যারোমোবিল নামে স্লোভাকিয়ার একটি কোম্পানি বৃহস্পতিবার একটি উড়ন্ত গাড়ি রাস্তায় চলাচলের জন্য উদ্বোধন করেছে। এখন কেনার পর ওই গাড়ি রাস্তায় চালানো যাবে। তবে কিছু শর্ত থাকছে। ওই গাড়িতে হালকা ফ্রেমে পাখা থাকবে যা ভাঁজ করা যাবে। এতে একটি হাইব্রিড ইঞ্জিন থাকবে। অনেক দামি এই গাড়ি কিনতে অনেক আগেই চাহিদা দিয়ে রেখেছিলেন। তারা এখন এটি ব্যবহারের জন্য সড়কে নামাবেন। তবে এই গাড়ি চালানোর জন্য চালকের পাশাপাশি পাইলটের লাইসেন্সও লাগবে। ওয়ারউইক বিশ্ববিদ্যালয়ের ইলেকট্রিক প্রকৌশল ও গবেষণা বিভাগের অধ্যাপক ফিলিপ মেয়বি বলেন, আমি মনে করি এটি একটি বিশেষ ধরনের পণ্য হতে যাচ্ছে। ফিলিপ মেয়বি বলেন, বিশ্বের বেশ কয়েকটি নামিদামি কোম্পানি উড়ন্ত গাড়ির উপর কাজ করছে। অ্যারোমোবিলের বানানো এই উড়ন্ত গাড়িতে দুটো বসার সিট আছে। এই গাড়ি হেলিকপ্টারের মতো কাজ করবে, কিন্তু বেশিরভাগ কোম্পানি তাৎক্ষণিকভাবে এই যান বিপণনের ব্যাপারে গুরুত্ব সহকারে দেখেনি। তিনি বলেন, প্রযুক্তি আছে, কিন্তু প্রশ্নটি হচ্ছে বাজারজাতকরণে এর সাশ্রয়ী মূল্য এবং এটি কার্যকর পণ্য হিসেবে তৈরি করার একটি কাজ। তবে অধ্যাপক ফিলিপ মেয়বির প্রশ্ন হল, এটি আকাশে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা যাবে কিনা। অ্যারোমোবিলের তৈরি করা এই গাড়ির গতি প্রায় 100 কিলোমিটার, সর্বোচ্চ 160 কিলোমিটার গতিতেও চালানো যাবে এই গাড়িটি। রাস্তায় চলাচলের সময়ে এই গাড়িকে প্লেনে রূপান্তর করার জন্য সময় লাগবে 3 মিনিটের মতো। এর আগেও অ্যারোমোবিল 2014 সালে ভিয়েনায় এমন একটি গাড়ি তৈরির ঘোষণা দিয়েছিল, কিন্তু তখন কোনো পরীক্ষা নিরীক্ষা করা হয়নি। 2015 সালে স্লোভাকিয়ায় একটি পরীক্ষার সময় দুর্ঘটনায় পড়ে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।